যদি কংগ্রেস রাজনীতিতেও দেখেন, কংগ্রেস রাজনীতিতেও যদি দেখেন, খুব সত্যি কথা বলতে কি, খুব অপ্রিয় সত্যি, নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু আলাদা দল নিয়ে তিনি দলীয় রাজনীতিতে সফল হতে পারেননি। তিনি একটা ঐতিহাসিক বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, তিনি নেতাজি, কিন্তু সংসদীয় রাজনীতিতে দল গড়ে ব্যর্থ হয়েছেন। প্রণব মুখোপাধ্যায় দল গড়ে ব্যর্থ হয়েছেন। ফলে বাংলার মাটিতে যদি আলাদা দল করে কেউ কোনো নেতা বা নেত্রী সফল হয়ে থাকেন, তো তাহলে সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
বর্তমানে তার মানসিক ভারসাম্যহীনতায় তিনি ভুগছেন বলে আমার মনে হয়। একটা লোক দিনের পর দিন এত পরিমাণে চটি চাটছে, তৃণমূলের শতলক্ষ যা আর কম্বলের রুল বাছা সমান।
আমরা দেখলাম kunal ghosh তিনি মুখ্যমন্ত্রীকে নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে তুলনা করলেন, বললেন নেতাজি সুভাষচন্দ্র বসু নিজের দল খুলে কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে নিজের দল যখন খুলেছিলেন তিনিও এতটা সাকসেস পাননি যতটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস থেকে বেরিয়ে সাকসেস পেয়েছেন।
দেখুন, kunal ghosh হলো একজন প্রমাণিত চোর এবং বর্তমানে তার মানসিক ভারসাম্যহীনতায় তিনি ভুগছেন বলে আমার মনে হয়। কারণ একটা লোক দিনের পর দিন এত পরিমাণে চটি চাটছে, তারপরে দাঁড়িয়ে একটা এমপি, এমএলএ, রাজ্যসভা সব ছেড়ে দিলাম, একটা কাউন্সিলর, এমনকি একটা পঞ্চায়েত সদস্যের টিকিট পায় না, দল মাঝে মধ্যেই ওকে ঘাট ধাক্কা মারে, মুখপাত্র পদ থেকে সরিয়ে দেয়। তো এই জায়গা দাঁড়িয়ে হতাশায় ভুগতে ভুগতে একটা লোক মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে বলে আমার মনে হয়। কারণ নেতাজি সুভাষচন্দ্র বসু যখন তার দল গঠন করেছিলেন, সেই দলটা প্রথমত কোনো রাজনৈতিক দল হিসেবে তিনি গঠন করেনি, করেছিলেন একটা ফোরাম, কংগ্রেসের মধ্যেই একটা ফোরাম যার নাম দিয়েছেন ফরওয়ার্ড ব্লক। এবং পরবর্তীকালে সবাই জানেন সেই দল গঠনের 1 বছর থেকে 2 বছর পরেই তিনি কিন্তু স্বাধীনতার কাজে বিদেশ চলে যান এবং তারপরে আর তিনি দেশে ফিরতে পারেননি। তাই নিয়ে অনেক বিতর্ক আছে, আমি সেই বিতর্কগুলোর মধ্যে যাচ্ছি না। অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসু তার দল গঠন করার পরে সেই সময় এবং সুযোগ দলকে প্রতিষ্ঠা দেওয়ার, সেটা তিনি পারেননি। আর mamata banerjee র রাজনৈতিক দল প্রতিষ্ঠা করা, তার প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। ফলে দুটো ঘটনাকে এক করে যেভাবে এখন তিনি মনে করছেন mamata banerjee নেতাজি সুভাষচন্দ্র বসুর থেকেও বড় নেতা, সেই জায়গায় দাঁড়িয়ে এটা প্রমাণিত হচ্ছে যে অবিলম্বে একটা মানসিক রোগী তিনি এবং তাকে একটা ভালো মানসিক ডাক্তার দেখানোর প্রয়োজন আছে।
আমরা বরাবরই দেখে থাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু বিতর্কিত কথা বলেন এবং তিনি বিতর্কিত কথা বলে সবসময় খবরের শিরোনামে থাকতে চান। সেখানে দাঁড়িয়ে ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি kunal ঘোষেরও একই পথে অবলম্বন করছেন, কি বলবেন?
না, সেটা তো ওদের পলিসি। এবার আপনারা সংবাদ মাধ্যম যদি ওই kunal ঘোষের মতো একটা চোরকে নিয়ে খবর করেন, তাহলে kunal ghosh কথা বলবে, অসুবিধা কি আছে? আপনি একটা জিনিস ভেবে দেখুন, কোথায় নেতাজি সুভাষচন্দ্র বসু, তিনি আমাদের দেশনায়ক, তার জন্মদিনটাকে আমরা দেশপ্রেম দিবস হিসেবে পালন করি, আগামী 23শে জানুয়ারি সামনে আসছে। আর কোথায় mamata banerjee?
যে লোকটার নেতৃত্বে বর্তমানে পশ্চিমবঙ্গে যে সরকার চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেই সরকারের একদম মাথা থেকে পা অব্দি দুর্নীতিগ্রস্ত একটা সরকার। সরকারের একদম মন্ত্রী থেকে শুরু করে পাড়ার বুথের মেম্বার তৃণমূলের প্রত্যেকটা চোর, প্রত্যেকটা চোর। তৃণমূলের শতলক্ষ যা আর কম্বলের রুল বাঁচা সমান। তার সাথে কার তুলনা হচ্ছে? নেতাজি সুভাষচন্দ্র বসুর, যিনি একজন বিশ্ব নেতা, যিনি আমাদের ভারতবর্ষের গর্ব, যিনি আমাদের পশ্চিমবঙ্গের গর্ব। তো এইরকমভাবে নেতাজি সুভাষচন্দ্র বসুর অপমান হচ্ছে এটা। এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর অপমানের অর্থ এটা আমাদের আপামর বাঙালির অপমান, আমাদের পশ্চিমবঙ্গের মানুষের অপমান, আপামর ভারতীয়দের অপমান, যারা আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর অনুগামী বা যারা নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমরা শ্রদ্ধা করি, তার আদর্শকে আমরা মেনে চলি।